নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতা রয়। তোমার বলার ভেতরে অনেক ফাঁক ফোকর ছিল হিমা, আমি ওদের সামনে তোমাকে ফোর্স করতে চাইনি, তাই চুপ ছিলাম। সত্যিটা বলো আমাকে। হিমা ঝরঝর করে কেঁদে দিল। দীপু হলো একজন প্রতারক, নাটকবাজ, বিশ্বাসঘাতক। কিন্তু হেমা তো দীপুকে মন থেকেই ভালোবেসেছিল। ভালোবাসার মানুষটার কোনো ক্ষতি হোক তা হিমার অসচেতন মন কখনোই চায় না। কিন্তু দীপু মায়ের কথা মতো যে জঘন্য কাজ হিমার সাথে করেছে, দীপুকে কোনোদিনও ক্ষমা করবে না হিমা, আর না দীপুকে দ্বিতীয়বার সুযোগ দেবে। দীপুর সবচেয়ে বড় শাস্তি হবে আত্মদহন। আপাতত হিমা টক্সিক সম্পর্ক থেকে মুক্তি চায়, ওই নরকে ফিরে যাওয়ার কোনো ইচ্ছেই নেই। উফ, এখনও ভাবলে গা শিউরে ওঠে। ওরা সবাই মিলে শারীরিক মানসিকভাবে হিমাকে কতটা নির্যাতন করেছে। কিছুদিনের ব্যবধানে দিন রাতে পার্থক্য ভুলে গিয়েছিল হিমা। বিয়ের পর এক মুহূর্তের জন্য সুখ কী জিনিস বুঝতেই পারেনি। এত কিছুর পরও হিমার কারোর ওপর কোনো অভিযোগ নেই। কারোর ওপর অভিযোগ করবেই বা কোথায়, কার ওপরই বা করবে? যাকে ভালোবেসে যার ভরসায় বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল হিমা, সেই খুঁটিটাই তো ঠিক ছিল না, বড্ড নড়বড়ে ছিল। ঘর কিভাবে মজবুত হবে? দীপু যদি ঠিক থাকতো, ওরা কি হিমার সাথে খারাপ ব্যবহার করার সাহস পেত? জীবনেও পেত না। ঈশ্বর জানে হিমার কোনো অপরাধ ছিল না। ওরা শুধু শুধু হিমাকে ভুল বুঝে এতটা অমানবিক নির্যাতন করেছে। তারপরও ভালো থাকুক দীপু। কোনো মানুষ না ওই দূরে আকাশে বসে থাকা ভাগ্য বিধাতা নিজের হাতে ওকে শাস্তি দিক। অনুতাপের আগুনে পুড়তে পুড়তে নিঃশেষ হয়ে যাক দীপু। প্রতি মুহূর্তে হিমার কথা মনে করে চোখের জল ফেলুক, আফসোস করুক। হেমা নিজেকে এমনভাবে করে তুলবে, হেমাকে অবহেলায় হারিয়ে ফেলার আফসোস সারা জীবন কুড়ে কুড়ে খাবে দীপুকে। অন্যমনস্ক হয়ে এত কি ভাবছ হিমা? হিমা দীর্ঘশ্বাস ফেলল, বলল, কিছু না। তাহলে আমার কথার উত্তর দিচ্ছ না কেন? আমার এই ব্যাপারে কথা বলতে ভালো লাগছে না জামাইবাবু, কিন্তু আমাকে তো জানতে হবে। শুধু এতটুকু জেনে রাখুন, প্রতিশোধ নেওয়ার জন্য দীপু আমাকে বিয়ে করেছিল। তাহলে তুমি ফাঁস নিতে গিয়েছিলে কেন? এত মানসিক অশান্তি, শারীরিক টর্চার আর সহ্য করতে পারছিলাম না। নিজের ওপর কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম। জীবনের প্রতি বড্ড বেশি বিতৃষ্ণা এসে গিয়েছিল। একটা টক্সিক সম্পর্কে জড়িয়ে বেঁচে থাকার ইচ্ছে শক্তি পুরোপুরি হারিয়ে ফেলেছিলাম। তাহলে ওদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে চাচ্ছ না কেন? আমি প্রকৃত প্রতিশোধে বিশ্বাস করি জামাইবাবু। আমি যদি নির্দোষ হয়ে থাকি, ওদের একদিন ঠিক ঠিক শাস্তি হবে। শুধু শাস্তি না, ভয়াবহ শাস্তি। আমি সেই দিনটার অপেক্ষায়।
কতদিন অপেক্ষা করবে তুমি? হেমা চোখের জল মুছে দৃঢ়কণ্ঠে বলল, সারা জীবন। এই হেমা, তোমার আবারও কি দীপুর সংসারে ফিরে যাওয়ার ইচ্ছে আছে? হেমা হেসে ফেলল। চোখের কোণে এখনও শুকনো জল চিকচিক করছে। বলল, জমের ঘরে কয়বার যায় মানুষ? দীপু যেভাবে তোমাকে জাপটে ধরেছিল, আমার তো মনে হয় না ও সহজে তোমার পিছু ছাড়বে। অভিনয় অভিনয় না হেমা, আমি দীপুর চোখে তোমাকে হারিয়ে ফেলার ভয় দেখেছি। আমি আর কখনো ওর জীবনে ফিরে যাব না, ও মরে গেলেও না। আপনি ডিভোর্সের ব্যবস্থা করুন। ও যদি কখনো ভালোবাসা নিয়ে তোমার সামনে এসে দাঁড়ায়, তোমার কাছে ক্ষমা চেয়ে শেষ একবার সুযোগ চায়, তখন কি করবে? আমি ওকে ক্ষমা করে দেব, কিন্তু সুযোগ আর কখনোই দেব না। ওকে যতটাই ভালোবেসেছি এখন ততটাই ঘৃণা করি, তার উপর আমার আর একটুও বিশ্বাস নেই। ভালোই যখন বাসনা, ওকে শুধু শুধু ছেড়ে দিও না, থানায় চলো আমার সাথে। না প্লিজ জামাইবাবু, আজ থানা পুলিশ করলে দুদিন পর টাকার জোরে ঠিকই ছাড়া পেয়ে যাবে। তাই ওকে আমি নিয়তির ওপর ছেড়ে দিয়েছি। যেদিন ও বুঝতে পারবে ও ভুল ছিল, সেদিন অনুতাপের আগুনে পুড়তে পুড়তে নিঃশেষ হয়ে যাবে। সব কিছু এত সুযোগ না বা এত কিছু সহজ না। তোমার সাথে ডিভোর্সের দুদিন পরেও যে ও নতুন করে আবার বিয়ে করবে না তার কী গ্যারান্টি? ও যা খুশি করুক, আমার কোনো সমস্যা নেই। তার মানে তুমি কোনো স্টেপ নেবে না? না, বেশ। কৌশিক কিছুক্ষণ চুপ করে রইল। হঠাৎ মনে পড়তেই বলল, হেমা। বলুন। হৈমন্তী তোমার জন্য অপেক্ষা করছে, চলো আমাদের বাসায় চলো। হেমা সিটে মাথা এলিয়ে দিল। ক্লান্ত ঝরা কণ্ঠে বলল, অন্যদিন যাব, আজ একটু কষ্ট করে আমাকে বাড়িতে দিয়ে আসুন। আচ্ছা। হেমার মায়ের হেমাকে দেখে চোখ দুটো কপালে উঠল। সে বিশ্বাসই করতে পারছে না যে সেদিন ফোনে পই পই করে বারণ করার পরও হেমা এত তাড়াতাড়ি চলে আসবে। তবে কৌশিকের সামনে হেমাকে কিছুই বলল না। যথাসম্ভব শান্ত মেজাজে হেমার সাথে রয়ে শোয়ে কথা বলল, আর ভেতরে ভেতরে রাগে ফেটে পড়ল। কৌশিকের জহুরির চোখ। শাশুড়ির মুখের দিকে তাকিয়ে শাশুড়ির মনোভাব চট করে ধরে ফেলল কৌশিক। কৌশিক চলে যাওয়ার পর যে হেমার ওপর দিয়ে বড়সড় ঝড় যাবে বেশ বুঝতে পারছে কৌশিক। হেমা এমনিতেই মানসিকভাবে বিধ্বস্ত। এখন যদি হেমাকে কথার আঘাতে ঘা করা হয়, যতটুকু মনোবল আছে সেটুকুও পুরোপুরি ভেঙে যাবে। বলা যায় না আবারও নিজেকে শেষ করে দেওয়ার পরিকল্পনাও করতে পারে। বিষয়টা তার স্বল্প শিক্ষিত শাশুড়িকে ভদ্র ভাষায় কীভাবে বোঝাবে? এদের তো এক লাইন বোঝা যায়, এই এক লাইন উল্টো বুঝে দশ লাইন বেশি বোঝার অভ্যাস। কৌশিক রিস্ক নিল না। হৈমন্তীকে ফোন করে এখানে চলে আসতে বলল। হৈমন্তী আসছে। কৌশিক খেতে বসে শাশুড়িকে বলল, আপনাদের একটা ভুলের জন্য হেমার আজ এই অবস্থা।
অমলাদেবী আর চুপ থাকতে পারল না। এসে থেকেই কৌশিক হেমার সাপোর্ট নিচ্ছে, হেমাকে কড়া কণ্ঠে দুটো কথাও বলা যাচ্ছে না। কৌশিক কৌশলে কথার মোড় ঘুরিয়ে দিচ্ছে, ঘুরে ফিরে অমলা দেবীকেই দোষারোপ করছে। অমলা দেবী কি বলেছিল যে হেমাকে ওই ছেলেটার সাথে ভেগে যেতে? বলেনি তো। তাহলে কেন কৌশিক বারবার অমলা দেবীকে দোষ দিচ্ছে? অমলা দেবী যথাসম্ভব শান্ত কণ্ঠে বলল, তুমি বারবার আমাকে দোষ দিচ্ছ কেন? আমি কি ওকে ওই ছেলেটার সাথে পালিয়ে যেতে বলেছিলাম? বলিনি তো। হেমা আমাদের না জানিয়ে এত বড় কাণ্ড ঘটালে, তুমি একবার চিন্তা করো মেয়েটার কত বড় সাহস বেড়ে গিয়েছিল বলো তো। ও চলে যাওয়ার পরেও আমরা কেউ ছেলেটার সম্পর্কে কিচ্ছু জানতাম না, এও কি সম্ভব? কৌশিক বলল, মানছি হেমার দোষ আছে, তবে আপনারাও কম দোষী নন। হৈমন্তীকে না জানিয়ে কেন এত বয়স্ক একজন মানুষের সাথে হৈমন্তীর বিয়ে ঠিক করেছিলেন? আপনারা যদি সেদিন হৈমন্তীর সাথে জোর জবরদস্তি না করতেন তাহলে আজকের এই দিনটা দেখা লাগতো না। কিছু মনে করবেন না, আপনাদের ভাগ্য ভালো যে আপনার দুটো মেয়ে এখনও জীবিত আছে, কারণ ওদের দুই বোনের জীবনে যে বীভৎস ঘটনা ঘটেছে, একটু এদিক থেকে ওদিক হলেই আজ দুই বোনের ঠিকানা হতো শ্মশান। অমলা দেবী আঁতকে উঠলেন, মুখে কাপড় গুজে ভীতু কণ্ঠে বলল, তুমি এই কথা বলছো কেন বাবা? হৈমন্তীর ঘটনা নতুন করে আর কিছু বলার নেই। আর রইল হেমা। দীপু প্রতিশোধ নিতে হেমাকে বিয়ে করেছিল, কারণ দীপঙ্কর মানে যার সাথে আপনার মেয়েদের বিয়ে হওয়ার কথা ছিল সে সুইসাইড করেছে। এই কদিনে ওরা হেমার ওপর কী পরিমাণ টর্চার করেছে আপনি ভাবতেও পারবেন না। হেমার গলায় একটা কাটা ছেঁড়া দাগ আছে, আপনি গলা দেখলেই বুঝতে পারবেন যে হেমা এত নির্যাতন সহ্য করতে পারেনি, গতকাল ফাঁস নিতে গিয়েছিল। ভাগ্য ভালো ওরা দেখে ফেলেছিল, একটু দেরি হলেই আজ আর মেয়েকে জীবিত দেখা লাগতো না আপনার। হেমা কিন্তু এখনও সেই ট্রমা পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি। হেমাকে এমন কিছু বলবেন না যেন ও মানসিকভাবে আবারও ভেঙে পড়ে। আপাতত বাড়িতেই থাকুক হেমা, একটু স্বাভাবিক হলে আবার পড়াশোনা কন্টিনিউ করবে। তারপর ওই ছেলেটার সাথে ডিভোর্স করিয়ে দেওয়ার পর ভালো একটা পাত্র দেখে বিয়ে দিয়ে দেওয়া হবে। আর যদি প্রতিষ্ঠিত হতে চায় তাতেও কোনো সমস্যা নেই। ওকে কে পড়াবে? তোমার শ্বশুর কাজ করতে পারে না, ছেলেটা ছোট, হৈমন্তীর টাকায় সংসার চলে। হেমা আমার ছোট বোনের মতো, ওকে আমি পড়াবো। অমলাদেবী পুরো কথা শেষ করতে পারল না, তার আগেই কৌশিক এক নিঃশ্বাসে কথাগুলো বলে দিল। তোমরা আর কতদিন দেখবে আমাদের, তোমাদেরও তো সংসার আছে, তাছাড়া লোকে কি বলবে? লোকের কথায় কি এসে যায়? আমার সংসারের টেনশন আপনাদের করতে হবে না। আপনার কাছে আমার রিকোয়েস্ট, মেয়েকে যদি জীবিত দেখতে চান ওকে সুস্থ একটা জীবন দিন। পুরনো কথার আঘাতে ওর হৃদয় খুঁচিয়ে খুঁচিয়ে আর ঘা করবেন না। হেমা চলে যাওয়ার পর দীপু মায়ের সাথে অনেকক্ষণ রাগারাগি করেছে। হাতের কাছে যা পেয়েছে তাই ঠাস ঠাস করে ভেঙেছে, হাউমাউ করে অনেকক্ষণ কেঁদেছে। দীপালি ছেলের কাণ্ড দেখে ভয়ে সিটিয়ে আছে আর আপন মনে বিড়বিড় করছে, নিশ্চয়ই মেয়েটা জাদু করেছে। দীপু আর সেদিন কোথাও গেল না, সারা দিন রাত ঘরবন্দি হয়ে বসে রইল। অনেক রাতে মালতী দীপুর ঘরে এলো। ঘরটা ঘুটঘুটে অন্ধকার। দীপু মালতীর উপস্থিতি টের পায়নি। মালতী আলতো হাতে ভেতর থেকে ঘরের দরজা লাগিয়ে দিল। দীপু জানালার দিকে মুখ করে শুয়ে আছে, চোখ ভর্তি জল। হাতের দুই আঙ্গুলের মাঝে গুজে রাখা জ্বলন্ত সিগারেট, সিগারেটের আগুন বিধি জ্বলছে। মালতী ঘরের জিরো বাল্ব ছেড়ে দিল। দীপু পাশ ফিরে তাকালো। মালতীকে দেখে হকচকিয়ে উঠে বসল, বলল, কিছু বলবে মেজ বৌদি? মালতীর মুখটা হাসি হাসি, ধীর পায়ে হেঁটে এসে দীপুর গা ঘেঁষে বসল। মালতীর বুকের কাপড়ের ঠিক নেই। দীপু চোখ সরিয়ে নিল। একটু দূরত্ব বজায় রেখে বসতেই চাইল দীপু। মালতী সে সুযোগ দিল না। আচমকা সাপের মতো দুই হাতে দীপুকে পেঁচিয়ে ধরল। এত জোরে চেপে ধরায় দীপুর খুব হাঁসফাঁস লাগছে, সেই সাথে অস্বস্তিও হচ্ছে খুব। দীপু ভীতু কণ্ঠে বলল, কি করছো কি? ছাড়ো মেজ বৌদি। মালতী দীপুকে ছেড়ে দেওয়ার বদলে আর একটু শক্ত হাতে জড়িয়ে ধরল। বিড়বিড় করে বলল, আমাকে কেউ কোনোদিনও ভালোবাসেনি ঠাকুরপো, তুমি একটুখানি ভালোবাসবে আমাকে? দীপু চমকে উঠল। ওর হতভম্ব কা ভাব কাটিয়ে উঠতে কয়েক সেকেন্ড সময় লেগে গেল। মাথা বোধহয় লাটিমের মতো ঘুরছে। মস্তিষ্ক এত সহজে কথাটা হজম করতে পারল না। অস্ফুট স্বরে বলল, তোমার মাথা ঠিক নেই মেজ বৌদি? আমি একদম ঠিক আছি ঠাকুরপো, তুমি একটুখানি আমাকে ভালোবাসো না। দীপু অধৈর্য হয়ে বলল, ছাড়ো আমাকে। বেশ, ভালোবাসতে হবে না, আমাকে একটু আদর করো। এই মেজ বৌদিকে দীপু আজ সত্যিই চিনতে পারছে না। সারা জীবন বাইরে বাইরে থেকেছে দীপু, কখনো পড়াশোনার জন্য তো কখনো চাকরির জন্য। বাড়িতে খুব কম থাকা হয়েছে, তবে কখনো মেজ বৌদিকে এতটা বেপরোয়া হতে দেখেনি দীপু। সবসময় সসম্মানের চোখেই এই মানুষটাকে দেখে এসেছে দীপু। অথচ আজ এই মানুষটার এত কুৎসিত রূপ দেখে দীপু সত্যি সত্যি অসুস্থ বোধ করছে। দীপু শরীরের সর্বশক্তি দিয়ে মালতীকে ধাক্কা মেরে সরিয়ে দিতেই মালতী বুকের শাড়ির আঁচলটা ফেলে দিল। দীপু চোখ নামিয়ে নিল, শীতল কণ্ঠে বলল, এক্ষুনি আমার ঘর থেকে চলে যাও মেজ বৌদি। মালতী আবারও ছুটে এসে দুই হাতে লতাপাতার মতো দীপুকে পেঁচিয়ে ধরল। ভয়ে দীপুর বুক কাঁপছে। এই মানুষটা না হলেও দীপুর থেকে বয়সে দশ এগারো বছরে বড় হবে। দীপু চাপা কণ্ঠে বলল, তুমি কি পাগল হয়ে গেছো? মালতী বলল, সমস্যা কি তোমার? সমস্যা আমার না, সমস্যা তোমার। মালতী ছটফট করতে করতে বিড়বিড় করে বলল, প্লিজ দীপু, কথা দিচ্ছি, এই বন্ধ ঘরে কি হয়েছে কেউ কোনোদিনও জানবে না। দীপুর গা গুলিয়ে উঠল। মালতী ভ্রুক্ষেপ করল না। দীপুর মাথাটা দুই হাতে চেপে ধরে খানিকটা নিচু ধরে ঠোঁটে ঠোঁট রাখল। দীপুর গা শিরশির করে উঠল। ওর কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে এটা মালতী না, এটা হিমা।
দীপু নেশাগ্রস্তের মতো দুই হাতে মালতীর কোমর চেপে ধরল। মালতীর গলার ভাঁজে মুখ ডুবিয়ে গাঢ় চুমু এঁকে দিল। দীপু জানতেও পারল না যে মালতী দীপুর খাবারের সাথে হালকা নেশা জাতীয় কিছু মিশিয়ে দিয়েছিল। তারপর দীপু মালতীকে কোলে তুলে নিল। বিছানায় মালতীকে শুইয়ে দিয়ে নিজেও মালতীর পাশে শুয়ে গভীর ঘুমে তলিয়ে গেল। মালতী শত ডেকেও দীপুকে আর তুলতে পারল না। মালতীর কাঁদতে ইচ্ছে করছে। বিরক্তি চেপে দীপুকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে শুয়ে রইল। একসময় মালতীও ঘুমিয়ে গেল। মাঝরাতে ধরফড়িয়ে উঠে বসল দীপু। মালতী ঘুমের ঘোরে ফুপিয়ে কাঁদতে কাঁদতে কাকে যেন বলছে, আমি তোমাকে মারতে চাইনি দীপঙ্কর, তুমি কেন ওই মেয়েটাকে বিয়ে করতে গেলে? তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি, তোমার পাশে অন্য কাউকে সহ্য করতে পারি না আমি। না না না, তুমি কোনোদিনও প্রমাণ করতে পারবে না যে আমি তোমাকে ঘুমের ওষুধ খাইয়ে মেরে ফেলেছিলাম। বললাম তো পারবে না। তুমি মরে গেছো দীপঙ্কর। কেউ মরা মানুষের কথা বিশ্বাস করে না, কেউ না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।